দখল ও দূষণে ঐতিহ্য হারাচ্ছে মানিকগঞ্জ শহরের ভেতর দিয়ে প্রবাহিত খালটি। নগরবাসীর অভিযোগ, খালে ফেলা বাসাবাড়ির ময়লা আবর্জনার দুর্গন্ধ আর খালের দুপাশের হাঁটার রাস্তা দখল করে হোটেল রেস্তোরাঁ করায় চলাচলের দুর্ভোগের শেষ নেই। খালটি দ্রুত সংস্কার করে সৌন্দর্য বর্ধনের দাবি নগরবাসীর।
পৌর শহরের এই খালটি ২০০৮ সালে ৬ কোটি টাকা ব্যয়ে প্রথম সৌন্দর্য বর্ধনের কাজ করে মানিকগঞ্জ পৌরসভা। সে সময় খালটির দুপার ব্লক দিয়ে বাঁধানো হয়। এছাড়া এ প্রকল্পে খালের এক পারে ৪ ফুট চওড়া ওয়াকওয়ে এবং পথচারীদের বসার জন্য বেঞ্চও নির্মাণ করা হয়। তবে পৌর কর্তৃপক্ষের নজরদারি না থাকায় বাসাবাড়ির ময়লা আবর্জনা যত্রতত্র খালে ফেলা হয়। এছাড়া খালের দুপাশের হাঁটার রাস্তা দখলে নিয়ে করা হয়েছে হোটেল রেস্তোরাঁ। এ অবস্থার জন্য কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করছেন নগরবাসী।
ওইরকম হচ্ছে না, হালকা একটু তো হচ্ছে, ওটা তো আমরা সরে সরে দিব যাতে জনগণের চলাফেরা সুবিধা হয়।
চরম অদক্ষতা, অযোগ্যতা এবং ব্যর্থতা, যে যার কারণে খালটা আজকে এইভাবে পড়ে আছে এবং মানুষ দখল করে নিয়েছে।
খালের পরিবেশ রক্ষা ও অবৈধ দখলমুক্তির দাবিতে বিভিন্ন সময় মেয়রের কাছে একাধিকবার স্মারকলিপি দেয়া হলেও কর্তৃপক্ষের টনক নড়েনি বলে অভিযোগ নাগরিক সমাজের।
এই খাল পুনঃসংস্কার করে খালের যৌবন ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন, নিবেদন এবং অনশন পর্যন্ত আমরা করেছি। আমরা যখন কর্তৃপক্ষের কাছে যাই, তারা তখন আমাদেরকে আশার বাণী শুনিয়ে দেয়।
এই খালটি সংরক্ষণের দায়িত্ব মূলত পৌর কর্তৃপক্ষের। সেই পৌর কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরেই এই খালটির অব্যবস্থাপনা আছে।
পৌর মেয়র জানান, খালের সৌন্দর্য বর্ধনে এডিবির অর্থায়নে প্রায় ৬৫ কোটি টাকা ব্যয়ে খুব দ্রুত সংস্কার কাজ শুরু হবে।
যতটুকু জানি এটা ৬৫ কোটি টাকার মতো এটা অ্যালোকেশন হয়েছে। এখন এটা একটা প্ল্যান হবে, এটা একটা এস্টিমেট হবে, তারপরে এটা টেন্ডার হবে, তারপরে এটা বাস্তবায়নের দিকে চলে যাবে।
চলতি বছরের ডিসেম্বরের মধ্যে খালটি দখল ও দূষণমুক্ত করে সৌন্দর্য বর্ধনের কাজ শেষ হবে বলেও আশাবাদ জানান তিনি। Independent news desk.